হ্যালো এভরিওয়ান, তো এখন 12টার মতন বাজে। মাম্মাকে চান টান করালাম, আমি চান করলাম, দিয়ে একটু গিয়েছিলাম দোকান, তো ওই কিছু জিনিস আনার ছিল, মানে আমি বেসিক্যালি দুধ আনার জন্য গেছিলাম, তো ওটাই পেলাম না। এই যে মাম্মার চকলেট না, এই দেখো, ওকে তো এখানে না এলে হয় না। পড়ে যাবি বাবা। The butterfly দেখেছ? এই দেখো বাটারফ্লাই। হ্যাঁ পুতু, পুতু, পিকি পিকি। তো এখনো খাওয়া দাওয়া হয়নি, একটা মতন বাজছে। মাম্মাকে খাওয়াবো একটু পরে, 1:30টার দিকে খাওয়াবো, তারপরে আমি খাবো। ও কখন ঘুমাবে এখন আমি জানি না, কারণ আজকে উঠেছে 11টার সময়। আজকে বাবা নেই, আজকে দেরি করে তো উঠবেই, তো 11টার সময় উঠেছে। দেখি ঘুমাই নাকি।
5টার সময় হয়ে যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আসার সময় রাস্তায় প্রচণ্ড জ্যাম লেগে থাকে, ওই জন্য আস্তে আস্তে ওর 7টা বেজে যায়, না হলে 6টা 6:30টার মধ্যে চলে আসার কথা। আজকে দেখা যাক কখন আসে। আমি ছোলাটা সিদ্ধ করতে বসাই। পাপা আসবে? পাপাকে ডাকো।
যা, এটা তো ভেঙে গেছে। ভেঙে গেছে, তাহলে কি করে চাপবে তুমি? ওইখানে একটা চেয়ার আছে, মানে এই চেয়ার থেকে একবার ওই চেয়ার, ওই এই চেয়ার করবে।
আমি এরকম পারবো না।
হাত দিও না, কেটে যাবে হাতটা। হ্যাঁ, ওখানটা ফেটে গেছে না।
চুলটাকে আবার মুছতে হয় নাকি কাপড়ে করে?
গাজর খেতে ভালোবাসে না গো। টেস্টি টেস্টি বাবা। এখন বাজে 5টা,
মানে একটু চোখটা লেগেছিল, মানে মাম্মা তো ঘুমিয়েছে তোমার ধরো 3টে, হ্যাঁ ওই 2:30 3টের দিকে মাম্মা ঘুমিয়েছিল। তারপরে আমি খাওয়া দাওয়া করে আমি একটু মানে সবেমাত্র আমার চোখটা লেগেছে আর উঠে গেছে ঘুম থেকে। তো কি আর করা যাবে। তো এই যে এখন এখানে খেলছে। আমি ঘুমালেই তোমার ঘুম ভেঙে যায়? হ্যাঁ, এই রে, এটা কি হয়েছে? কি যা, এই তো দেখি আজকে একটু ছোলা সেদ্ধ করবো ভাবছি। তো ওগুলো ভেজানো আছে, কালকে রাত্রে ভিজিয়েছিলাম। তো ছোটো বসাই, সৈকতের তো ছুটি হওয়ার তো সময় হয়ে গেছে। এই দেখো যাবে, দাঁড়া খুলে দেবো।
বাবা কই
কই আসেনি তো এখনো, আসুক। এই রে ভাইয়া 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 করে, এই রে চলো চলো
আইতা আইতা।
চলো ভাইয়া তো
ভাইয়া ভাইয়া।
ওপর যাবে আন্টির কাছে, আন্টির কাছে যাবে ওইদিকে, ওইদিকে দেখো ওইদিকে। যা টাটা টাটা, আমি যাই। তো মাম্মা ওপরে গেল, আমি এবার তাড়াতাড়ি করে একটু ছোলাটা সিদ্ধ করতে বসাই আর যা যা কাজ আছে করি। চলো। খাবে না তো তুমি?
বাবা
খাবে না? দেখো চলে এসছে, দেখ কত মশা কামড়িয়েছে। কোথায় ঢুকেছিলিস তুই? আরে দেখেছো কত মশা কামড়ে দিয়েছে?
আপ
আপ এখন আর আপ করলে কি হবে, মশাগুলো তো চলে গেছে।
আপ বাবা
কি পাপা?
চিকেন
পাপা কোথায় গেছে গো?
পাতে পাতে
কোথায় গেছে পাপা? বাইরে?
হাকট
কোথায় গেছে?
চিকেন
হ্যাঁ নেকলেস পরেছে।
একান্ট
এই তো তুমি পায়ে পড়ে আছো। একটা ফুল ফুটেছে দেখো কত সুন্দর। না দে বললে হয়, দেখো এটা ঝরে গেছে, এটা নাও নাও নাও।
একান্ট
হ্যাঁ জল আছে ওখানে, বলছে আবার জল। এখন শুধু দেখা সৈকত কখন আসে। আমার ওইদিকে আলু ভাজা হলো, আর এখন আর কিছু কাজ নেই। ঘরটরগুলো একটু পরিষ্কার করলাম, এবার দেখি কখন আসে। হাত ধরো, হাত ধরো, আমি চলে যাচ্ছি। হাত ধরো, হাত ধরো, এসো। পাপা করবো, কালু আছে দেখতে যাব, চলো। করলে করলে কোলে নিয়েছি, শান্তি। এই দেখো, দেখেছো কালুটাকে? বাইরে ভালো হাওয়া দিচ্ছে, দেখেছো কালুটাকে? চলো।
পাখি চলে যাচ্ছে, পাখিটা চলে যাচ্ছে। তুমি যেও না, পড়ে যাবে। দেখো পাখিটার পেছন পেছন ছুটছে। আবার ওইদিকে পাখি আছে, আমরা দেখবো। চলো চলো, ও যাক, টাটা করে দাও, বাই বাই করে দাও।
বাই।
<laughs> চলো, নেবে না রে। দেখো একটা পাথর নিয়ে নাও নাও করছে কুকুরটার পেছনে, নেবে না ও। কোথায় যাচ্ছ? এখন আমরা চা খাবো। মুড়ি খাওয়া হলো, আম খাওয়া হলো, এবার চা। এসো তুমি, তুমি কি করছো ওখানে? চা, এসো, গরম চা। চা গরম কিন্তু।
তো ওইরকম আমি সেদ্ধ করতে দিয়ে দিই, একটু লম্বা লম্বা করে কেটে। ও গাজর সেদ্ধটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য লম্বা লম্বাটা হাতে দিই, গাজরটাও খেয়ে নেয় এমনি লম্বা।
ঢুকে পড়ো মোবাইলের ভেতরে।
আর ডালের মধ্যে তো সবজি দিয়েছি।
এখানে দেখো ওইদিকে খেলছে, আমার ওইদিকে রুটি ফুটি হলো, আর এখানে এগুলো সব ফেলে রেখে দিয়েছে। এই দেখো কি করবে। হ্যাঁ এখানে বসে গেলবা? আচ্ছা আমি ওই ঘর থেকে চলে। ওঠাও ওঠাও ওঠাও, মাথায় আমাকে মারবে। রেখেছিস? তুমি ঘুমাবে না? বন্ধ। কি হয়েছে পায়ে? চলো ঘুমিয়ে পড়ো। টাটা বলে দাও, গুড নাইট। চলো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।